130তম নেতাজির জন্মজয়ন্তী উদযাপন করছে। সরস্বতী পুজোর জন্য আমরা এবার সংক্ষিপ্ত অনুষ্ঠান রেখেছি। সকালবেলা 8টায় পতাকা উত্তোলন, দুপুর 12টায় শঙ্খধ্বনির মাধ্যমে নেতাজির জন্ম মুহূর্ত ঘোষণা ও পুষ্পাঞ্জলি, সন্ধ্যা 5টায় আলোক প্রজ্বলন। এই সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমেই এবারে আমরা নেতাজি জয়ন্তী পালন করছি। ক্লাবের তরফ থেকে উধারবন্দবাসীদের প্রতি একটা অনুরোধ, উধারবন্দবাসী এবং বিভিন্ন সংগঠনের প্রতি একটা অনুরোধ, আপনাদের সবার সাহায্য সহযোগিতায় এই নেতাজি স্ট্যাচু আমরা স্থাপন করেছি পুনরায়। আমরা একটা বিজ্ঞাপন না লাগানোর জন্য একটা বোর্ডও লিখে দিয়েছিলাম, তথাপি অনেকেই এখানে নানান ধরনের ধর্মীয়, রাজনৈতিক ও বিভিন্ন বিষয়ে ক্লাবের ক্রীড়া সম্বন্ধীয় নানান ধরনের বিজ্ঞাপন লাগান। দেখেন আপনার এই যে স্ট্যাচু, উদাহরণবাসী স্ট্যাচু, সেটার সৌন্দর্য রক্ষণাবেক্ষণ আমরা উদাহরণবাসী সবার কাজে, সবার প্রতি আমি আবার এই ভিডিওর মাধ্যমে অনুরোধ করছি, আপনারা সবাই দয়া করে এখানে কোনো ধরনের বিজ্ঞাপন লাগাবেন না। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।
যেটা।
খুলে খুললাও, ফট ফট খুললাও।
আজ আমাদের প্রতিটি ভারতবাসীর কাছে এক অত্যন্ত গৌরবের দিন, যে দিনে ভারত মায়ের কোলে জন্ম নিয়েছিলেন আমাদের সবার প্রিয় মহান দেশের মহান নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু। তারই জন্মদিবস ক্লাব রেনেসাঁ বিভিন্ন অনুষ্ঠানাদির মাধ্যমে প্রতি বছর পালন করে থাকে। এবারও যেহেতু সরস্বতী পুজো, তাই ছোট্ট পরিসরে আমরা আমাদের অনুষ্ঠানমালা সাজিয়েছি। সকাল 8:30 ঘটিকায় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। তারপর মাল্যদান করা হয়েছে। দুপুর 12টা 15 মিনিটে নেতাজি জন্ম মুহূর্ত ঘোষণা আমরা শঙ্খধ্বনির মাধ্যমে করেছি এবং পুষ্পাঞ্জলি অর্পণ করেছি। সন্ধ্যা 5টা 15 মিনিটে আমরা প্রদীপ প্রজ্বলন করব, তৎসঙ্গে আলোকসজ্জা করব। আমাদের প্রত্যেক উধারবন্দবাসী সহ প্রত্যেক সাংস্কৃতিক সংস্থা, ক্রীড়া সংস্থার কাছে বিনম্র আবেদন, আপনারা দয়া করে এখানে কোনো ধরনের ফেস্টুন লাগাবেন না, কোনো ধরনের বিজ্ঞাপন লাগাবেন না। এটা আমাদের উধারবন্দবাসী প্রতি প্রত্যেকের সাহায্য সহযোগিতায়, বরাকবাসীর সাহায্য সহযোগিতায় নির্মিত হয়েছে। এটা আমাদের অহংকার, আমাদের সৌন্দর্য রক্ষা করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সেই কর্তব্যের দিকে দৃষ্টি রেখে দয়া করে আপনারা এখানে কোনো ধরনের বিজ্ঞাপন লাগাবেন না। এটাই আপনাদের কাছে, উধারবন্দবাসী প্রত্যেকের কাছে আমাদের বিনম্র অনুরোধ ক্লাব রেনেসাঁর পক্ষ থেকে। নেতাজি জিন্দাবাদ, ক্লাব রেনেসাঁ জিন্দাবাদ। হ্যাঁ, এটা গ্রুপ ফটো।
চকলেট আছে, তোমরা যাইও না, চকলেট খাইয়ে দিও।